যারা বঙ্গবন্ধুর সৈনিক আছি, বিশেষ করে শেখ হাসিনার যারা সৈনিক আছে, তারা প্রথমেই লাইভের প্রথমে একটি কথা বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা দিতে চাই, প্রতিজ্ঞা করতে চাই যে সেটি হচ্ছে, মাননীয় নেত্রী, আপনি আমাদের উপরে যে দায়িত্ব দিয়েছেন, আপনি আমাদেরকে যেই কাজ দিচ্ছেন, সেই দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব ইনশাল্লাহ আমরা অক্ষরে অক্ষরে বাংলাদেশের প্রতিটি নেতাকর্মী ইনশাল্লাহ পালন করব, সেটি আপনাকে আমরা কথা দিচ্ছি ইনশাল্লাহ। আর আমরা বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা এই লাইভটি দেখছেন সকলকে বলবো, যেহেতু আমাদের বাংলাদেশে আমাদের মিডিয়াগুলো আমাদের পক্ষের কোনো কথা, এদেশের পক্ষের কোনো কথা, আওয়ামী লীগের কোনো কথা মিডিয়াগুলো প্রচার করছে না, করতে দিচ্ছে না। এই ফেসবুক অনলাইনে হচ্ছে আমাদের মিডিয়া। সবাই এই লাইভটি শেয়ার করে দিবেন, প্রচার করে দিবেন, যেন বাংলাদেশের প্রতিটি নেতা কর্মী যেন এই মেসেজটি যেন শুনতে পায়, এই মেসেজটি যেন পায়। যে সেটি হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগের দেশ বাঁচানোর কর্মসূচি হচ্ছে, আমাদের কর্মসূচি হচ্ছে হরতাল এবং অবরোধ। গৃহীত কর্মসূচিগুলো ধারাবাহিক যে আমাদের গৃহীত কর্মসূচিগুলো ঘোষণা করা হয়েছে যে পয়লা ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচই ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত সারা বাংলাদেশে আমরা লিফলেট ও প্রচারপত্র বিলি করব। ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সারা বাংলাদেশে আমরা প্রতিবাদ মিছিল করব এবং দশই ফেব্রুয়ারি সোমবার বিক্ষোভ মিছিল করব এবং ষোলোই ফেব্রুয়ারি রবিবার সারা বাংলাদেশে সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালন করব এবং আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল আমরা সারা বাংলাদেশে পালন করব। তাই আমি বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলছি যে এ হরতাল ইনশাল্লাহ, একটি কথা আপনাদেরকে আশ্বস্ত করছি ইনশাল্লাহ, যে ইন্টারন্যাশনাল কমিউনিটি, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত সহ জাতিসংঘ সহ সকলে আমাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা করবেন। কারণ তাদের কাছে যে মেসেজ, সেই মেসেজ হচ্ছে যে বাংলাদেশে এই ইউনূস বাহিনী বাংলাদেশে বিরোধী মতের উপরে অত্যাচার চালাচ্ছে, হিন্দুদের উপরে অত্যাচার নির্যাতন চালাচ্ছে, এথনিক মাইনরিটির উপর অত্যাচার নির্যাতন চালাচ্ছে, বাংলাদেশে খুন এবং গুমের রাজনীতি কায়েম করেছে এই ইউনূস সরকার। সো ইন্টারন্যাশনাল কমিউনিটি এইরকম ধরনের কোন জঙ্গিবাদী জঙ্গি শাসন দেখতে চায় না। সো এই জন্য ইন্টারন্যাশনাল কমিউনিটি আমাদেরকে সাপোর্ট করবে, ভারত আমাদেরকে ইনশাল্লাহ সর্বাত্মক সহযোগিতা করবে এবং বাংলাদেশ সেনাবাহিনীও ইনশাল্লাহ আমাদেরকে সহায়তা করবে। কারণ সেনাবাহিনীও দেখছে যে সেনাবাহিনী, দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী বুঝে গেছে যে এই ইউনূস দেশটাকে ধ্বংস করে দিবে, এই ধ্বংসের দায় বাংলাদেশ সেনাবাহিনী নিতে চায় না। তো সেই জন্য আমাদেরকে বলবো প্রিয় দেশবাসীকে এবং আমাদের সর্বস্তরের আপামার জনসাধারণকে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো যে আমরা আসুন সর্বাত্মকভাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে দেশ বাঁচানোর কর্মসূচি ঘোষণা করেছেন এই ফেব্রুয়ারি মাসব্যাপী, সেই কর্মসূচিটি আসুন আমরা সকলে মিলে সর্বাত্মকভাবে যার যতটুকু সামর্থ্য আছে সকলে সেই সামর্থ্য দিয়ে, সর্বোচ্চ সামর্থ্য দিয়ে আমরা এই কর্মসূচিটি পালন করি। সারা বাংলাদেশে অবরোধ এবং হরতাল সহ যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে সেই কর্মসূচিগুলো আমাদের পালন করতে হবে ইনশাল্লাহ। আমরা যদি এই কর্মসূচিটি খুব সুন্দরভাবে আমরা যদি পালন করতে পারি, এই সফলভাবে যদি এই কর্মসূচিটি পালন করতে পারি ইনশাল্লাহ, আমি আগেও আপনাদেরকে বলেছি যে দেখেন আমাদের আন্দোলন কর্মসূচি আসবে, যার যা আছে তা নিয়ে প্রস্তুতি হন। আপনাদেরকে কিন্তু আমি বারবার এই কথাটা বলার চেষ্টা করেছি। ইনশাল্লাহ সে আমাদের আন্দোলন কর্মসূচি এসেছে। আমরা যদি সেটি, এই আন্দোলন কর্মসূচিগুলো যদি সঠিকভাবে কেউ পালন করতে পারি, আমরা যদি সফলভাবে আন্দোলন কর্মসূচিটিকে পালন করতে পারি, বাংলাদেশে এই ফেব্রুয়ারি মাসে যদি আমরা গর্জে উঠতে পারি ইনশাল্লাহ ছাব্বিশে মার্চের মধ্যে ইনশাল্লাহ আমার আমরা আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে ইনশাল্লাহ নিতে পারবো। বঙ্গবন্ধু কন্যাকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে ছাব্বিশে মার্চের মধ্যে বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে এই হরতাল অবরোধ কর্মসূচিটি আমাদের পালন করতে হবে। আমি বারবার একটি কথা যেটি বলি যে কেউ কিন্তু আমাদেরকে ক্ষমতায় বসিয়ে দিতে পারবে না, রাজপথে এবং দেশে আমাদের অবস্থান নিতে হবে। তাহলে ইন্টারন্যাশনাল কমিউনিটি বলেন আর যাই যারাই বলেন, তারা আমাদেরকে ক্ষমতায় বসাতে পারবে বা আমরা বাংলাদেশে অবস্থান নিতে পারবো। আর আরেকটি কথা আমি বলছি যে যেটি গুরুত্বপূর্ণ একটা কথা হচ্ছে যে এই বাংলাদেশ আওয়ামী লীগে যারা আওয়ামী লীগ শাসন আমল যখন ছিল, ক্ষমতায় যখন ছিল, তখন যে একেবারে কিছু অন্যায় হয় নাই, কিছু দুর্নীতি হয় নাই তা না। এই আওয়ামী লীগের নাম বিক্রি করে, এই আওয়ামী লীগে অনুপ্রবেশ ঘটিয়ে কিছু সুবিধাভোগী লোক, কিছু লোক যারা বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে না, আওয়ামী লীগের আদর্শ ধারণ করে না, শেখ হাসিনার আদর্শকে ধারণ করে না, তারা এখানে দুর্নীতি করেছে, অন্যায় অবিচার করেছে। কিন্তু যারা অন্যায় অবিচার করেছে আমরা তাদের বিচার চাই, তারা তাদের বিচার বাংলাদেশে হবে, তাদের বিচার হবে। যারা অন্যায় করেছে, অপরাধ করেছে, যে অন্যায় করুক না কেন, টাকা পাচার করুক আর দুর্নীতি করুক, তার বিচার আমরাও চাই। আওয়ামী লীগের নেতাকর্মী হিসাবে আমরাও তার বিচার চাই।
কিন্তু বাংলাদেশে কোনো অগণতান্ত্রিক সরকার, কোনো স্বৈরশাসক আমরা বাংলাদেশে চাই না। বাংলাদেশের সাংবিধানিক সরকার চাই, গণতন্ত্রের ধারাবাহিকতা চাই। বাংলাদেশে দুই একজন হয়তো বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মী কেউ দুর্নীতি করতে পারে, অপরাধ করতে পারে, কিন্তু সারা বাংলাদেশের মানুষ তো দুর্নীতি অপরাধ করে নাই, সারা আওয়ামী লীগের নেতাকর্মী তো দুর্নীতি অপরাধ করে নাই। বাংলাদেশের বাংলাদেশ আওয়ামী লীগে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মী আছে যারা নিঃস্বার্থভাবে দলকে ভালোবেসে রাজনীতিটা করেছে। বাংলাদেশে এক কোটি বিশ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মী আছে। এখন একটি পরিবারে যদি চারজন করে লোক থাকে বা পাঁচজন করে লোক থাকে, তাহলে প্রায় পাঁচ কোটি লোক আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত। এখন এই পাঁচ পাঁচ কোটি লোককে যদি আপনি মাইনাস করে বাংলাদেশে রাজনীতি করতে চান, সেটা কি সম্ভব? কখনই সম্ভব না। তাই বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগকে মাইনাস করে বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে রাজনীতি করার মতো সব ক্ষমতা, শক্তি, সামর্থ্য কারো নাই। আর আমি বারবার একটি কথা বলি যে বাংলাদেশ আওয়ামী লীগ যখন ঐক্যবদ্ধ আওয়ামী লীগ যখন রাজপথে নামে, ঐক্যবদ্ধ আওয়ামী লীগ যখন এই দেশের জন্য কাজ করে, তখন পুরো দেশ দাঁড়িয়ে যায়, পুরো দেশ মাথা চাড়া দিয়ে ওঠে। তাই আমি বলবো যে আজকের এই দিনে, আজকের এই প্রেক্ষাপটে আমাদের দেশের গণতন্ত্র এবং দেশের উন্নয়ন এবং অগ্রগতির যাত্রাকে অব্যাহত রাখতে হলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আমাদের বাংলাদেশে নিতে হবে। বাংলাদেশে নিয়ে শাসন ক্ষমতা তার হাতে দিতে হবে দেশ পরিচালনা করার জন্য। সেই জন্য সেই কাজটি করতে হলে আমাদের সকলকে বলবো, এই ফেব্রুয়ারি মাসে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কর্তৃক যেই কর্মসূচি ঘোষণা করা হয়েছে, আপনারা সকলে সর্বাত্মকভাবে এই কর্মসূচিটুকু পালন করবেন। সেই কর্মসূচিটুকু আগেও একবার বলেছি, আপনাদের সুবিধার্থে আমি আবারও সেই কর্মসূচিটুকু আপনাদের জন্য আবারও ঘোষণা করছি যে সেটি হচ্ছে পয়লা ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচই ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত সারা বাংলাদেশে লিফলেট এবং প্রচারপত্র বিলি করা হবে। ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার সারা বাংলাদেশে প্রতিবাদ মিছিল করবেন। দশই ফেব্রুয়ারি সোমবার সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল হবে। ষোলোই ফেব্রুয়ারি রবিবার সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালন করবেন এবং আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি পালন করবেন। এই কর্মসূচির মাধ্যমে আমরা বাংলাদেশ থেকে এই সুদখোর মহাজন ফ্যাসিস্ট জঙ্গি ইউনূসকে বিতাড়িত করে আমরা বঙ্গবন্ধু কন্যাকে ইনশাল্লাহ ছাব্বিশে মার্চের মধ্যে আমরা ইনশাল্লাহ বাংলাদেশে নিয়ে যাব, বাংলাদেশে নিতে চাই, সেই প্রতিজ্ঞা করছি। আর আরেকটি কথা হচ্ছে যে হয়তো বাংলাদেশে আসা লাগতে পারে, বাংলাদেশে আপনাদের সাথে ইনশাল্লাহ আন্দোলন করার জন্য হয়তো এই হরতাল কর্মসূচি, অবরোধ কর্মসূচির পরে আসা লাগতে পারে। ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো। বাংলাদেশে যে কোনো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার যে কোনো আদেশ নির্দেশ পালন করার জন্য ইনশাল্লাহ আপনাদের সাথে বাংলাদেশে আসছি, বাংলাদেশে ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাতে আস্থা।